দীর্ঘ ৩৩ বছরের বন্দী জীবন শেষ হলো আজ। দক্ষিণ কলকাতার বাসিন্দা সুব্রত সরকার নতুন জীবনের সূচনা করলেন সমাজের মূল স্রোতে। দক্ষিণ ২৪ পরগনা জেলা প্রশাসন এবং প্রেসিডেন্সি সংশোধনাগার কর্তৃপক্ষের উদ্যোগে আজ তাকে দেওয়া হলো একটি অটো। এখন থেকে রাসবিহারী থেকে বেহালা রুটে নিয়মিত অটো চালাবেন তিনি। মাত্র ১৯ বছর বয়সে খুনের মামলায় দোষী সাব্যস্ত হয়ে যাবজ্জীবন কারাদণ্ড হয় সুব্রতের। সেই থেকে শুরু হয় ৩ দশকেরও বেশি সময় ধরে অন্তরালের জীবন। ৩৩ বছর পর অবশেষে খোলা আকাশের নিচে নতুন ভোরের আলোয় সমাজে ফিরলেন তিনি। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সুব্রতকে পুনর্বাসনের লক্ষ্যেই তাকে অটো দেওয়া হয়েছে, যাতে তিনি সৎ পথে উপার্জন করে সম্মাননার সঙ্গে জীবনযাপন করতে পারেন। সুব্রত বলেন,
শোধনাগারের আছে, তারা যখন সরকার তখন তাদের ছাড়বে, তারা বেরিয়ে এসে সবার সহযোগিতা নিয়ে যাতে সমাজের মূল স্রোতে ফিরে সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারে।
মানে সবাই যাতে এবার মানে মূল স্রোতে ফিরে আসে সেই আবেদন করছেন, তাই তো? মানে আবার যাতে অপরাধে না, কোথায় না যায়।
মূল স্রোতে ফিরে এসে না যায়, অপরাধমূলক কোনো কার্যকলাপ যাতে না করে, তাকে যাতে আর পুনরায় ওখানে না যেতে হয়, সেজন্য সুষ্ঠুভাবে বেঁচে থেকে এরকম স্যারদের সহযোগিতা পেয়ে যাতে সুষ্ঠুভাবে বেঁচে থাকে।
এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় মানুষও। তাদের বক্তব্য, একসময় অপরাধীকে নতুন জীবন শুরু করার সুযোগ দেওয়া সত্যিই মানবিক পদক্ষেপ। সমাজের দৃষ্টিতে অপরাধী নয়, এখন তিনি পরিশ্রমী অটো চালক। এভাবেই সুব্রত সরকারের নতুন পথ চলা শুরু হলো। Bureau report, Ganga TV.